মৌলা হুসেনের শানে একটা সুন্দর মানকাবাত। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। আমার নানা, আমার নানা অস্থির আছেন, আমার নানা অস্থির আছেন আমার প্রতীক্ষায়। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। ঘোড়া কিছুতে নড়ছে না যে, পানি ঝরে চোখেতে, পানি ঝরে চোখেতে। কি আশ্চর্য উজ্জ্বল দৃষ্টান্ত আমার হুসেনের প্রেমেতে, আমার হুসেনের প্রেমেতে। আজ মুসলিম হয়ে, মুসলিম হয়েও লোভ লালসার, মুসলিম হয়েও লোভ লালসার ছুরি যে চালায়। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। হুসেনের জন্য কাঁদছিস কেন? আমি পিঠে চড়ব না, আমি পিঠে চড়ব না। আর কোনো দিন তোমাকে আমি কষ্ট দেব না, কবু কষ্ট দেব না। কাসেম আকবর, কাসেম আকবর, আলী আসগর, কাসেম আকবর, আলী আসগর, শহীদ হয় যে সবাই।
জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। জুলফিকার হাতে দাঁড়ালেন উঠে, বললেন বোন জয়নাবকে, বোন জয়নাবকে, ঈদের দিনে খাতুনে জান্নাতে যে পরাতেন পোশাকে, যে পরাতেন পোশাকে, আজ ভাইকে, আজ ভাইকে সাজিয়ে দেব, আজ ভাইকে সাজিয়ে দেব নানাজির জুবাই। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। তোমরা আমায় চেনো না, আমায় দেখো না, নানা জি হন মুস্তাফা, নানা জি হন মুস্তাফা। ফাতেমাতু জহুরা জননী আমার, আব্বা আলী মুর্তাজা, আব্বা আলী মুর্তাজা। আমরা দুই ভাই, আমরা দুই ভাই বেহেশতের সরদার, আমরা দুই ভাই বেহেশতের সরদার, তোমরা কি জানো না? জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। আমি তোমাদের কি ক্ষতি করেছি, আমায় শহীদ করিবে, আমায় শহীদ করিবে। বলো তোমরা আল্লাহ রসুলের কাছে কি জবাব দেবে, কি জবাব দেবে? এজিদের দলে, এজিদের দলে কোথায় মুসলমান, এজিদের দলে কোথায় মুসলমান, ছিল সবাই মুনাফিক তারা। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। আল হুসাইন মিন্নিয়া মিনাল হুসাইন ওয়া মিনাল হুসাইন, আমি হতে হুসেন আর আমা হতে হুসেন, আমা হতে হুসেন। এই হাদিস পাক, এই হাদিস পাক নবী কারিম, এই হাদিস পাক নবী কারিম স্বয়ং বলে যান। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। যার মুখেতে দিতেন চুমা দয়ার নবীজি সদাই, দয়ার নবীজি সদাই, তার লহুতে কারবালাতে বালু ভেসে যায়, বালু ভেসে যায়। সবাত কুরআন, সবাত কুরআন ইয়ারাকির জানে তাই। জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়, জুলজেনা তুই পৌঁছে দে রে শাহাদাতের জায়গায়। আসসালামু আলাইকুম।